হঠাৎ করে বাচ্চারা বিরিয়ানি খেতে চাইলো। বাচ্চাদের আবদার বলে কথা, যতক্ষণে না খাওয়াতে পারবো ততক্ষণ তো মনের ভিতরে খুঁতখুত করতেই থাকবে। তাই আর দেরি না করে বাসায় যে মশলাগুলো ছিল সেই মশলা দিয়েই বিরিয়ানি রান্না করে দিলাম। তো বাসায় চিকেন ছিল, চিকেনটা ম্যারিনেট করে রাখার জন্য টক দই, আদা রসুন বাটা আর হচ্ছে বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে রেখে দিলাম। আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিলাম। একটু লবণও দিয়ে দিলাম সাথে। তারপরে ভালো করে মাখতে হবে বিরিয়ানির এই ইয়েটা, চিকেনটা সব মশলা দিয়ে ভালো করে একটু টাইম নিয়ে মেখে রেখে দিতে হবে। টাইম নিয়ে মাখলে হবে কি, বিরিয়ানির চিকেনের ভিতরে মশলাটা পুরোটা ঢুকে যায়, লবণ মশলা সব পুরোটা ঢুকে যায়, খেতেও মজা লাগে। যাক, আমার বাচ্চারা আবার বিরিয়ানিতে আলুটা খুব পছন্দ করে, তাই আলু ডুমো ডুমো করে কেটে একটু ভেজে নিলাম লাল করে। তারপর ওই তেলের ভিতরেই পেঁয়াজ দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। পেঁয়াজ বেরেস্তা কিছুটা তুলে রাখলাম গার্নিশিংয়ের জন্য, অল্পটা তুলে রেখে তারপরে ওই পেঁয়াজ বেরেস্তার ভিতরে ম্যারিনেট করা মাংসটা ঢেলে দিলাম। এরপরে আস্তে আস্তে করে ভালো করে কষিয়ে নিতে হবে। এই অবস্থায় চিকেন থেকে বেশ খানিকটা পানি বের হবে, এর জন্য আর চিকেনের ভিতরে আলাদা করে পানি দিলাম না। যে ঢেকে দিয়ে চিকেনটা ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেনটা কষানো হলে এই তো মাশাআল্লাহ। তারপরে চিকেনটা ভালো মতো কষানো, চিকেন থেকে পানি ছাড়লে তখন চিকেনের ভিতরে কাঁচামরিচ দিয়ে দিলাম, নেড়ে চেড়ে আর একবার একটু ঢেকে দিলাম। এরপরে ভেজে রাখা সেই আলুগুলো মাংসের ভিতরে দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এই চিকেনের ভিতরে আলুটা দিয়ে কষালে হয় কি, আলুর ভিতরে হচ্ছে চিকেনের বিরিয়ানির মশলাটা আর লবণটা ভালো করে ঢুকে খেতেও একেবারে অনেক টেস্ট লাগে। তারপরে ওইটা ভাজা ভাজা হয়ে আসলে তেল ছেড়ে দিলে, চিকেন থেকে তেল ছেড়ে ভাজা ভাজা হয়ে আসলে তখন পোলাওয়ের চালটা দিয়ে দিলাম। পোলাওয়ের চালটা ভালো করে ভেজে নিতে হবে। এখানে নতুন চাল হলে একটু টাইম নিয়ে ভাজতে হবে, আর পুরনো চাল হলে বেশিক্ষণ ভাজার দরকার নেই। এই তো চালটা ভাজা হয়ে গেলে উপরে গরম পানি দিয়ে দিলাম। আমি প্লেন পোলাও রান্না করলে সাধারণত চালের ডাবল পরিমাণ পানি দিই, কিন্তু বিরিয়ানি রান্না করলে পানির পরিমাণটা একটু কমিয়ে দিই, তাহলে বিরিয়ানিটা বেশ সুন্দর ঝরঝরে হয়ে যায়। এই তো বিরিয়ানি হয়ে গেলে উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে গার্নিশিং করলাম। পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালো করে আর একবার একটু বিরিয়ানিটা দমে রাখ। এই তো আমার বিরিয়ানিটা কমপ্লিট। মাশাআল্লাহ, অনেক টেস্ট হয়েছিল এবং ঝরঝরা হয়েছিল। আলহামদুলিল্লাহ।